তো গাইস এবার বর্ষার কারণে কিন্তু আমাদের এই রামগঞ্জে ধান হয় নাই। তো মাশাল্লাহ এই যে দেখেন আল্লাহ একদম ভরাই দিছে। যারা মানে ফসল করছে তো এই বর্ষাকালে যা গেছে তার সাথেও আল্লাহ ডাবল দিছে কিন্তু। দেখেন মাঠের দিকে রাখেন আলহামদুলিল্লাহ। তো আমাদের কৃষক ভাইদের মুখের হাসি, মানে ধানগুলো দেখার পরে ছয় মাস আগে কিন্তু তারা এখানে কিন্তু খ্যাত করছে। মাশাল্লাহ আল্লাহ তালা মানে ভরপুর দিছে এবার। তো যেহেতু এক সিজন পুরা ধান মার গেছে, এই সিজনে কিন্তু আল্লাহ সেটা আবার বড়াই দিছে কৃষক ভাইদেরকে। তো দেখাইতেছি আপনাদেরকে মাঠগুলো ঘুরি ঘুরি। এই দেখেন মাঠের অবস্থা, আলহামদুলিল্লাহ সবগুলো খেতে কিন্তু ফসল আছে, নাই বললে কোন নাই বলতে কোনো কথা নাই। যে এখানে কিন্তু সেলু, এটা কপিলের সেলু কিন্তু এখানে। এই যে দেখেন, এই যে সুন্দর পরিবেশ কিন্তু হাঁটার মতন। তো এখানে মনে করেন প্রচুর পরিমাণে যে প্রতিটা খেতে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা দিছে কিন্তু ভরপুর প্রতিটা মাঠে কিন্তু। হ্যাঁ হ্যাঁ তাইস না গো মা। এই যে আমি আর অনেক সময় কিন্তু আমরা ঘুরে ঘুরে পুরো মাঠ দেখতেছি আজকে, মানে ক্ষেতগুলোর দিকে তাকানোর পরে মানে মনটা বইরা গেছে একদম। তো আমাদের কৃষি ভাইরা এবার বর্ষার কারণে আমাদের এই মাঠগুলোতে কিন্তু একটু ধানও ছিল না, সব পানিতে শেষ। তো যাক আল্লাহ তালা এই যে এখন সেই ধানগুলো কিন্তু আবার দিয়ে দিছে। এই দেখেন মাশাল্লাহ কি পরিমাণ হয়েছে, মানে প্রচুর পরিমাণ হয়েছে, মানে আল্লাহ যা নিছে তার সাথে ডাবল দিছে। ইন টোটাল কত হইলো এটা। তো ফসলগুলো মানে অনেক ভালো হয়েছে। তো সামনে আবারও বর্ষা আসতেছে, তো সেই সময় হয়তো আল্লাহ আরও বাড়াই দিব, কারণ এই একটা বছর পুরোটাই সব ক্ষেত কৃষিখাত কিন্তু মার গেছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এই যে চারপাশ জুড়ে শুধু মাঠ আর মাঠ, এখানে কিন্তু মাঠ ছাড়া কিছুই নেই। তো যত দূর যামু শুধু মাঠ, সব ফসলি মাঠ। তা আমরা দেখতেছি মাঠগুলো ঘুরে ঘুরে আজকে অনেক ভালো লাগতেছে, মানে বিকালবেলা ঘুরতে মজাই, কিন্তু মাঠের মধ্যে অনেক আনন্দ লাগে, এই আনন্দের কোনো শেষ নেই।